রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র রমনা এলাকায় অবস্থিত সুনিবিড় ছায়াঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। রমনা পার্কের ভিতরে একটি লেক আছে যার আয়তন ৮.৭৬ একর। বিভিন্ন প্রজাতির গাছ ছাড়াও এর ভিতরে শিশু প্রাঙ্গণও রয়েছে। প্রতি বছর বাংলা নববর্ষ পহেলা বৈশাখে রমনা বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে। তাহলে চলুন আজ আমরা যাই রমনা পার্কে। আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা রমনা পার্কে। ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি রমনা পার্কের কোন দিকে কোনটা রয়েছে তার একটা চার্ট রয়েছে। চলুন সামনে এগিয়ে যাই। অনেকেই এখানে হাঁটতে আসে। পার্কের ভিতরটা সত্যিই অনেক সুন্দর। লেকের পাশে চলে এসেছি। লেকটা অনেক সুন্দর। চলুন সামনে এগিয়ে যাই। ওয়াকওয়ে দিয়ে হাঁটতে ভালোই লাগছে। রমনা পার্কের এই সেই ভাইরাল কাঠের ব্রিজ, সুন্দর একটি ওয়াকওয়ে। চলুন সামনে আগাই। সামনে মনে হচ্ছে রিলস তৈরি করছে। আমরা সাইড থেকে চলে আসলাম। চারপাশটা অনেক সুন্দর। এখানে আপনি ১,০০০ টাকার বিনিময়ে সারাদিনের জন্য মাছ ধরতে পারেন। আপনার বাসা থেকে কোনো সামগ্রী আনতে হবে না, এখান থেকে এনারা সব দিয়ে দিবে। আমি একটু ধরে দেখলাম বড়শিটাকে। চলুন সামনে যাই। দূরে দেখতে পাচ্ছি তারা ছবি তুলছে। এখানে ক্যামেরাম্যানও রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন একজনকে। এই যে এই একজন, ওই যে দূরে আর একজন দেখতে পাচ্ছি। আপনি চাইলে আপনার ছবি তুলে আপনার মোবাইলে দিয়ে দিবে। আমরা লেকের আর এক সাইডে চলে এসেছি। চলুন এই সাইড থেকেও দেখে আসি।
রমনা পার্কের লেকটা সত্যিই অনেক সুন্দর, আর এর চারপাশের ওয়াকওয়েটা, এই সাইডেও মাছ ধরার ব্যবস্থা রয়েছে। রমনা পার্কে বর্তমানে উদ্ভিদ প্রজাতি 211টি। এর মধ্যে ফুল ও শোভাবর্ধন প্রজাতির সংখ্যা 87টি। এছাড়া রমনা পার্কে বিরল প্রজাতির গাছ রয়েছে। আর এইসব গাছগাছালি রমনা পার্কে রেখেছে শীতল। রমনা পার্কের লেকের উপরে কাঠের এই ওয়াকওয়ে থেকে যখন আপনি হেঁটে যাবেন, সত্যিই আপনার কাছে অনেক ভালো লাগবে। ওয়াকওয়ে থেকে আমরা সামনে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে শিশু পার্ক। চলুন সামনে আগাই। রমনা পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে শিশু পার্ক। রমনা পার্কের অনেক কিছুই দেখাতে পারিনি আমার এই ছোট্ট ভিডিওতে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসা পর্যন্ত। ততদিন অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।